অনলাইনে হবে হেয়ারিং, কি বলল নির্বাচন কমিশন? সাতাশ তারিখের আগে রেডি রাখুন দুটি ডকুমেন্টস বা দুটি নথি। নির্বাচন কমিশন আজকে কি আপডেট দিল, কি জানালো, এছাড়া আর কি কি আপডেট আছে, যাদের ওই এগারোটি নথি নেই তাদের নথি কিভাবে জোগাড় হবে, কি আপডেট দিল মুখ্যমন্ত্রী, সবটা নিয়ে আজকের ভিডিও। আশা করব অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। তাহলে যারা বাইরে কাজ করে, যারা বাইরে পরিযায়ী শ্রমিকের কাজে, বিভিন্ন কাজে বা কোনো প্রকার চাকরি বা জব করেন, তাদের হিয়ারিংটা কিভাবে হবে, এটা অনেকেরই প্রশ্ন আপনাদের। অনেকে আপনারা আমার ভিডিও শেষে কমেন্ট করেছেন, জানাবো সেটা। তার আগে আসি কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সেই আপডেটগুলো আপনাদের আগে জানাবো। প্রথমত জানাই যে পশ্চিমবঙ্গে প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে এবং তাদের আগামী চব্বিশ তারিখ মানে আগামী বুধবার কলকাতার নজরুল মঞ্চে ট্রেনিংও হবে। তাদের দায়িত্ব সুপারভাইজ করা, অর্থাৎ ইআরও এবং ই এইআরওরা কি করছেন সেটা কিন্তু তারা তদারকি করবেন। এছাড়া আপনারা হিয়ারিংয়ে যে যে নথি নথিগুলো জমা দেবেন সেইগুলো তারা ভেরিফাই করবেন। তারা মূলত বিভিন্ন প্রকার সফটওয়্যারে দক্ষ, অনলাইন কাজে পারদর্শী, তাদেরই এই কাজে নিয়োগ করা হয়েছে। এরা অধিকাংশই রেল বা ব্যাংক বা কোল ইন্ডিয়া বা ডিভিসির কর্মী, বড় বড় অফিসার, তারা এই সব পদ থেকে আসছেন। এটা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিলাম। এছাড়া নোটিশ বিলি শুরু হয়ে গেছে ইতিমধ্যে, গতকাল বাইশে ডিসেম্বর থেকে এটা শুরু হয়েছে এই প্রক্রিয়া, এবং অলরেডি বহু বা প্রচুর নোটিশ বিলি হয়ে গেছে, বিলি বন্টন হয়ে গেছে। আগামী সাতাশ তারিখ আপনাদের হিয়ারিং হবে, এরকমই জানানো হয়েছে। যাই হোক, কথা না বাড়িয়ে এই মুহূর্তে কিছু আপডেট আপনাদের দিই। নির্বাচন কমিশনের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে সাতাশে ডিসেম্বর থেকে রাজ্যে ভোটারদের শুনানির কাজ শুরু করবে নির্বাচন কমিশন। সেই লক্ষ্য নিয়ে কাজ চলছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তরে। দু হাজার দুই সালের তালিকার সঙ্গে যে ভোটারদের কোনো ম্যাপিং করা যায়নি, শুনানির প্রথম পর্যায়ে ডাকা হবে তাদেরই। রাজ্যে এমন ভোটার রয়েছেন প্রায় তিরিশ লক্ষ। কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত দশ লক্ষ নোটিশ ইতিমধ্যে জারি হয়ে গিয়েছে, অর্থাৎ ইতিমধ্যে দশ লক্ষ নোটিশ কিন্তু দেওয়া হয়ে গেছে। এবং প্রথম হিয়ারিং হবে নো ম্যাপিং ভোটারদের, যারা তিরিশ লক্ষেরও বেশি রয়েছে, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশন। তাদেরই আগে হিয়ারিং হবে।
এখন এই হিয়ারিং হলে ডকুমেন্টস দেখাতে হবে। যাদের নো ম্যাপিং তালিকাভুক্ত তাদেরই তো ডকুমেন্টসের অনেক অভাব, তাদেরই ডকুমেন্টসটা কিন্তু একটু কম পড়ে। তাহলে কি কি ডকুমেন্টস দেখাতে হতে পারে? এক্ষেত্রে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট, এক্ষেত্রে বলা হয়েছে ডোমিসাইল সার্টিফিকেট, আধার কার্ডের সঙ্গে এক্ষেত্রে বলা হয়েছে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট আপনারা দেখাতে পারেন, আধার কার্ডটা রাখবেন সঙ্গে। এছাড়া আপনি জমির দলিল, এরকম এগারোটা নথির কথা বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরো দুটি, একটা জমির দলিল, একটা আবার আপনার আধার কার্ড আছে সঙ্গে। এছাড়া আসামের এই সরি এর মধ্যে যে বিহারে যে এসআইআর হয়ে গেল, এর মধ্যে বিহারে যে এসআইআর হয়ে গেল তার ডকুমেন্টস। কিন্তু এটা তো আর আমাদের পশ্চিমবঙ্গে খাটবে না, কজন মানুষই বা বিহারে থাকে। তবে এই নথি সংক্রান্ত ব্যাপারে মুখ্যমন্ত্রী গতকাল কি জানিয়েছেন আপনাদের একটু জানাবো। দেখুন, গতকাল সকল ভোটারদের এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি সংগ্রহ করে রাখতে বললেন মুখ্যমন্ত্রী। শুনানির সময় যাতে এনারা উপস্থিত থাকেন সেটাও সুনিশ্চিত করতে হবে, খোদ বিএলএদের জানালেন। অর্থাৎ বিএলএদের একটা মিটিংয়ে তিনি এটা বললেন। কিন্তু সব থেকে বড় কথা হলো যাদের নথি নেই তারা কি করবেন? দেখুন মুখ্যমন্ত্রী কি জানালেন এক্ষেত্রে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী জানাচ্ছেন, সেই সুরাহ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। কি সুরাহ দিলেন? এদিন তিনি বলেন, যাদের কাছে এগারোটি নথির মধ্যে কোনোটাই নেই তাদের স্থায়ী বাসস্থান শংসাপত্র অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র অর্থাৎ এসসি এসটি ওবিসি শংসাপত্র পাওয়ার জন্য দ্রুত আবেদন করানোর ব্যবস্থা করতে হবে এবং এটা may I help you desk থেকে চালু করতে হবে, যেখান থেকে এই আবেদন করার ব্যবস্থা করা যাবে। তাহলে দেখলেন মুখ্যমন্ত্রী বললেন যে যাদের এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টসও নেই তারা অবশ্যই এই স্থায়ী বসবাসের সার্টিফিকেটের জন্য আবেদন করলে তাদের অতি দ্রুত এই ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে। এই ডোমিসাইল সার্টিফিকেটটা দেবেন। এছাড়া এসসি এসটি ওবিসি এই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়বেন তারা যদি দ্রুত আবেদন করেন, খুব দ্রুততার সঙ্গে তাদের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার নির্দেশ কিন্তু তিনি দিলেন এবং এগুলো ব্যবস্থা হবে may I help you camp থেকে। আর এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরেই কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম ঘোষণা করলেন যে ডোমিসাইল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট অতি দ্রুততার সঙ্গে কলকাতা পৌরসভা থেকে দেওয়া হবে। তাহলে ফিরহাদ হাকিমও জানিয়ে দিলেন যে অতি দ্রুততার সঙ্গে এই সার্টিফিকেটগুলো দেওয়া হবে, যাতে কোনো সমস্যা না হয়, যাতে সাধারণ ভোটাররা কোনো প্রকার অসুবিধার মধ্যে না পড়েন, তা দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এখন আসি মূল প্রশ্নে, যে দেখুন, যাদের হিয়ারিংয়ে ডাকা হবে তাদের অনেকেই হয়তো অসুস্থ বা বাইরে কোনো রাজ্যে বা শহরে কাজ করেন, অথবা ওই দিন কারোর খুব জরুরি একটা কাজ পড়ে গিয়েছে। এমন অবস্থায় কি হবে? কমিশন কি কিছু জানিয়েছে যে এইসব মানুষদের ভার্চুয়াল হিয়ারিং এ যোগ দিতে পারবেন বা এইসব মানুষরা ভার্চুয়াল ভার্চুয়াল হিয়ারিং করতে পারবেন? দেখুন, কমিশন বলছে, কমিশন এখনো পর্যন্ত কোনো কিছু বলেনি, তবে এটা ঠিক যে সাধারণ শুনানি এখনো শুরু হয়নি। কমিশন কিছু বলেনি, তবে সাধারণ শুনানি তো এখনো শুরু হয়নি, তাই ফলে এর মধ্যেই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে নির্বাচন কমিশন। সাধারণ শুনানি শুরু হলে তার মধ্যে নির্বাচন কমিশন কোনো প্রকার সিদ্ধান্ত নিতে পারেন। এই ভার্চুয়াল হিয়ারিং নিয়ে একটা বড়সড় সিদ্ধান্ত নিতে পারেন কমিশন। জানানো হয়েছে অভিজ্ঞ মহলের সূত্র মারফত খবর যে এই ভার্চুয়াল হিয়ারিং নিয়ে কোনো রকম বড়সড় সিদ্ধান্ত নিলেও নিতে পারেন। এছাড়া যদি সাধারণ ভোটাররা এই ভার্চুয়াল হিয়ারিং এর দাবি জানান তাহলে হয়তো ভার্চুয়াল হিয়ারিং হতে পারে বলে সূত্রের খবর। তবে এই দাবিটা কিন্তু সাধারণ মানুষদের থেকে আসা দরকার। সূত্র মারফত জানা যাচ্ছে যত বেশি মানুষ আবেদন করবে তত এর সমাধান হতে পারে। তবে এখনো পর্যন্ত এই ভার্চুয়াল হিয়ারিং যে হচ্ছে এমনটা জানায়নি কমিশন। তবে আগামীতে কি হয় সেটাই এখন দেখার বিষয়। দেখুন, কমিশন এখনো জানায়নি যে ভার্চুয়াল হিয়ারিং হবে কিনা। জানালে আমরা আপনাদের জানিয়ে দেব, এটুকু কথা দিলাম। জানানোর সঙ্গে সঙ্গে আমরা আপনাদের জানিয়ে দেব। আর যখনই কোনো প্রকার খবরাখবর পাবো আপনাদের অবশ্যই শেয়ার করব। তবে আজকে এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের জন্য শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।